পীর বাবা থাকতে দেয় না, ফেলাই দিবে, বিছানার মধ্যে থাকি ফেলাই দিবে।
এই বাড়ির ছেলের বউ, আপনার বাড়িতে কাঠের খাট আছে তাই না? আচ্ছা, এই বাড়িতে আসার পরবর্তীতে এরকম মনে হয়েছিল যে এখানে কাঠের খাট নেই কেন?
না, আমরা বিয়ের আগে জানতাম।
দাদা কিন্তু নিজের হাতে উঠাচ্ছে এক এক করে, দেখুন। উঠানোর পরবর্তীতে দেখলাম এটা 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 কি মাটি দিয়ে করা হয়েছে।
আপনি কি জীবনে কখনো কাঠের তৈরি খাটে ঘুমান নাই?
না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। সুপ্রিয় দর্শক, এখন আমি আছি ভারতের দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানাধীন পীরপাল গ্রামে। এই গ্রামে নাকি মানুষ কাঠের খাটে বা কাঠের চেয়ারে বসে না বা কাঠের খাটে ঘুমায় না, এমন একটা কিছু। এই কথাটা শুনেই আমরা সেই বাংলাদেশ থেকে ছুটে আসলাম এই গ্রামটা দেখার জন্য। আমরা এখন এই গ্রামটার মধ্যে রাস্তা দিয়ে হাঁটা শুরু করেছি। দেখুন গ্রামটা একদম সিমসাম সাদামাটা একটা গ্রাম। সাদামাটা গ্রাম হলে কি হবে, এখানকার যিনি কোটিপতি আছেন বা যিনি একবারে টাকাবিহীন, যার টাকা নেই, সে মানে উভয় পক্ষই কিন্তু কাঠের খাট বা কাঠের জিনিসপত্র খুব কমই ব্যবহার করে। তো যেটা আমরা জেনেছি সেটা আপনাদেরকে এখানকার যে লোকাল মানুষগুলো আছে তাদের সাথে কথা বলবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে সত্যি কি তারা সেই কাঠের খাটে ঘুমায় না নাকি ঘুমায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। খাট থেকে ফেলে দেয়, হ্যাঁ, মানে কাঠের খাট বা দেখা যায় চেয়ার থেকে ফেলে দেয়, এটা তো অনেক আগে থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে থেকে, হ্যাঁ হ্যাঁ, ওই ভয়ে আর কি কেউ থাকে না। এখন থাকলে এখন চাংড়া দিয়ে ফেলে দিবে কি না দিবে সেটা ভগবান জানে, সেটা ঠাকুরে জানে। ওই ভয়ে আর কি কেউ থাকে না। কুমুটি লোকগুলা ঠাকুর আছে যে, ওই যে পীরের মেলা যে লাগে বৈশাখ মাসে করে গোটা মাস, ওই ঠাকুরে আর কি ওই যে ঝুলানো বাচ্চাদের ঝুলানো আছে না, ওই ঝুলানোর মধ্যে থাকতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই ঝুলানোর মধ্যে বাচ্চারা রাখলে ঝুলাইলে ওইখান থেকে ছুটি পড়বে, একাই একাই পড়ে যাবে।
একাই পড়ে যায়,
হ্যাঁ, আবার ওই যে চোখের মধ্যে থাকতে দিবে না,
আচ্ছা আচ্ছা, মানে
চোখের মধ্যে ঢাকাই ঢাকাই ফেলা দিবে। ওই যে মাটি ধাম করো, মাটি ধাম করে চোখের মতন চোখের আন্দাজে ধাম করো, ওই জায়গায় ওইটা কিছু বলবে না, না না না।
ঢাকা দিয়ে কিছুই বলবে না।
আর ওই যে এই যে চৌকি, চৌকির মধ্যে থাকলে না ওই যে চাঙ্গা দিয়ে ফালাই দিবে ঠাকুরে।
মানে মানে এটা কি সকল বয়সের মানুষ কি ফালায় দেয় নাকি শুধু?
না, ওই যে কুমুটির এগুলা।
আমরা এই পীরপাল গ্রামেরই একটি বাড়িতে এখন বর্তমান ঢুকেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এখানে কি সত্যিকারেরই কাঠের খাটে ঘুমায় কি ঘুমায় না, সেটা দেখানোর জন্য। এখানে একটা খাট দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এই যে খাটটা দেখে মনে হবে একবারে সিমসাম অনেক সুন্দর কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। দাদা
হুম,
বিছনাপত্র করা আছে তো মনে হবে তাই, কিন্তু আবার সব ওইটা উঠালে দেখতে মাটির সব দাম।
আচ্ছা আচ্ছা, এখন যদি আচ্ছা তাহলে আমরা একটু দেখি সবগুলো উঠানোর পরবর্তীতে কেমন দেখা যায়।
ঠিক আছে।
দাদা কিন্তু নিজের হাতে উঠাচ্ছে এক এক করে। দেখুন, উঠানোর পরবর্তীতে দেখলাম এটা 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 কি মাটি দিয়ে করা হয়েছে।
মাটি দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এখানে যদি বসি আমি, বসে দেখা যাচ্ছে এই পাশটা কি মাটি না দাদা?
হ্যাঁ, সব মাটি, মাটি সব
এটাও মাটি, তার উপরে এটা, এই মাঝখানে কি ইয়া ইয়া মাচাং মাচাং, আর ভেতর কি খালি এমন কিছু মাচাং দেওয়া আছে?
মানে ইয়ে করা আছে, বাঁশের মাচা করে। হ্যাঁ, না খালে নেই, এটা একবারে ভরা।
এই এই যে কাঠের যে এই যে
এই জানলা টানলা মানে থাকার জিনিসটা চলবে না আর কি।
থাকার জিনিসটা চলবে না।
হ্যাঁ, শোয়া এইগুলো ঘুমানো চলবে না।
আচ্ছা, দেখা যাচ্ছে দাদা দাদি, হ্যাঁ, তারও আগে থেকে কত প্রজন্ম থেকে এগুলো হয়ে আসছে?
তার আগে সেটা তো আমরা বলতে পারবো না, দাদুরা বলতো তাদের কত দিন থেকে, তাদের বাবার আমল থেকে না কতদিন, মানে অনেক দিনের ইয়ে তো এটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, যদি কখনো দেখা যাচ্ছে যে এই যে কাঠের খাটে ধরো এখানে একটা কাঠের খাট রাখলে, হ্যাঁ, করলে সেখানে শুইলে তখন কি পরিস্থিতি হবে?
আমাদের মানে ইয়ে শারীরিক অসুবিধা দেখা যাচ্ছে, কারো অসুখ বৃদ্ধি টিদ্ধি হয়ে অনেক কিছু হয়ে যাচ্ছে,
অনেক কিছু হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে টোটালি এখন এখানে কোন ধরনের কাঠের ব্যবহার হয় না, শোয়ার জন্য বা বসবার জন্য হয় না।
শোয়ার জন্য বসার জন্য
আচ্ছা আচ্ছা, এখানে যারা অনেকেই আছে, অনেকে টাকা পয়সা অনেক বেশি আছে।
অনেক। এখানে লাখপতি আছে, কিন্তু তাদেরও মানে কাঠে ঘুমায় না বা ডিম এখন তো বিয়েতে অনেকে নেয়, কিন্তু ওটা ছাড়াই। আর আমরা দিও না এখানে, আমাদের মেয়ে বিয়ে যদি দিই আমরা আগে বলি। আর অনেকে আমাদের এলাকার মধ্যে সব জানা যে ওখানে ওরা খাট নেই না, খাটও দেয় না।
দাদা আর দিদির কথা শুনি একসাথে, সেটা হচ্ছে, চলো একটু বের হই। বিষয়টা হচ্ছে দাদা, এই যখন বিয়ে করলে, হ্যাঁ, দিদি কি আমাদের এই গ্রামেরই ছিল তোমাদের
না না, ওই পাশের গ্রামে, সুখদেবপুর এলাকার।
পাশের গ্রামের? আচ্ছা দিদি, তোমাদের গ্রামে কি খাটে শোয়?
হ্যাঁ হ্যাঁ সবাই।
শোয়। এই যে যখন আপনি বিয়ে করে নিয়ে আসলেন, এই যে এখানে এসে খাট পেলো না, তখন দিদি কিছু বলো না এই তোমাদের গ্রামে খাট নেই?
না না, ওটা বলিনি কিছু, জানে তো সবাই জানে না।
আচ্ছা, আমি এই দাদাকে আরেকটা প্রশ্ন করি। দাদা, আপনার বাড়িতে খাট নাই, কিন্তু এই যে বৌদির বাড়িতে তো খাট আছে, সেখানে গিয়ে আপনি খাটে ঘুমান।
হ্যাঁ আছে, ওদের সবই আছে। ওরকম পাবো মানে অন্য দিয়ে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এই এলাকার মধ্যে ওটা অন্য এলাকা না, ওদের তো কোনো সম্পর্ক নাই। ওখানে কি গিয়ে সবাই কি পারবে? গোটা দুনিয়াতে তো ইয়ে পারবে না, না যারা এরিয়া তো ফাঁকা আছে এলাকা।
আচ্ছা আচ্ছা,
শুধু এই এলাকা ভিত্তিক এই ঘটনাগুলো ঘটে থাকে।
হ্যাঁ, ঘটনাগুলো ঘটে থাকে, ওইখানে থাকতে পারি আমরা।
আচ্ছা আচ্ছা, ওইখানে থাকা যায়।
তবে আমরা হিন্দু, কিন্তু আমার দাদু বা এই মেলার সম্পর্কে আর কি, মেলা হতো তো এখানে, আমার দাদুই
বৃহস্পতিবারে করে মেলা হয়, মানে বৈশাখে, গোটা বৈশাখ মাসে।
তো আমার দাদু আমার কাকা যখন আমাদের মতো হয়তো আরো ছোট বয়সে হাই স্কুল পড়তো, তো চেয়ার টেবিল ছাড়া তো আগে পড়াশোনা কি সম্ভব?
না না,
তো খাটের আর আগে তো গাছপালা মেলা ছিল না, বাড়িতে কত গাছ, তো ইয়ে করে তক্তা করে টেবিল আর চেয়ার বানাইছিল আর কি। তো কিছুদিন ওই পড়াশোনা করার পর এমন একটা বেদি ধরে গেল, মানে বুঝতে পারি না কি ব্যাপার কি ব্যাপার। তখন এখানে আবার ইয়ে করে দেখা গেল যে পীরের ওইটা ওরে মানে
ইয়ে করতে
শক্তি একটা।
ছলো না সত্যি, তখন ওটা মানে অন্যজনকে দান করে দেওয়া আছে, ওটা বিক্রি আর করতে পারে না, ফেলে দিয়ে। এখন আমাদের মাটির এরকম মাটির ঘরে এরকম মাটির ধাম করে আছে, আর যেগুলো পাকা করছে আমাদের শরীরের মধ্যে পাকাগুলো কিন্তু তাও ওই প্ল্যাটফর্ম ইয়ে করে ঢালাই করে, মানে খাট টাট না, মানে ওই মাটির ধাম করে পাকা করে
উঁচা করে।
আচ্ছা, কেউ প্লাস্টার, কেউ বা মাটির, কিন্তু কেউ কাঠের তৈরি আসবাবপত্র বা খাট ব্যবহার করে না।
সেই করে মাটি, যেগুলো মাটির ঘর না ওটা তো করিনি। এখন তো মোটামুটি যুগ তাও একটু ইয়ের দিকে যাচ্ছে না, তাও আধুনিক যুগে যাচ্ছে, তো প্লাস্টিকের চেয়ার টেয়ার গুলো আর কি বসার জন্য করতেছে।
আধুনিক যুগে যাচ্ছে, মাত্র শুরু করতেছেন। আপনি কি জীবনে কখনো কাঠের তৈরি খাটে ঘুমান নাই?
না,
আপনার আত্মীয়র বাড়ি যে অন্য গ্রামে আছে, সেখানে
তাও শুই না, তাও শুই না।
অন্য গ্রামে তো সমস্যা নাই।
অনুগ্রামে না থাকলেও আমরা যখন পীরকে মানি যার জন্য শুই না, অন্তত আমি শুই না কারো বাড়ি।
আচ্ছা, আপনি
বেটি জামার বাড়ি আমার মেলায় আছে, চৌকি খাট টাট হ্যান ত্যান, কিন্তু আমরা ওই ওখানে শুই না, আগে বলে দিই। আর ওই খাটে শুলে হয় কি শরীরে ব্যথা হয়, এখন কারো হয় কি না হয় এই পীরে।
যেহেতু আপনার অভ্যাস নাই, ছোটবেলা থেকেই শুয়ে আছেন, এর জন্য হয়তো এখন পরিবর্তন করলে ব্যথাটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিয়ে উপলক্ষে অনেক কিছু দেয়, খাট দেয় বা দেখা যাচ্ছে সুকেস দেয়, টিভি দেয় বা অন্য আনুষঙ্গিক জিনিস দেয়। সেক্ষেত্রে আপনাদের এরকম কোনো চাওয়া পাওয়া ছিল না যে আমাদের এটা লাগবে, যে খাট দিতে হবে এমন কিছু?
না আমরা খাট নেই না, খাট আমরা আগে বলেছি যে খাট আমরা যখন চলে না তা আমরা খাট নিব না।
আচ্ছা, যখন মেয়েকে বিয়ে দেন তখন দেন না আপনারা?
না আমি দেই নাই,
অন্য অন্যরা দেয় বাড়ি এই পাড়ার।
অন্য লোক দিছে না কি করেছে, কিন্তু আমি দেই নাই। আমি আগে বলি যে খাট আমার চলবে না, খাট
মানে জামাই পক্ষ চেয়েছিল? ও।
খাট দিতেও পারবো না,
ছাড়া অন্য কিছু ঘর সাজায় টাজায় সবই দিব। কি
মানে খাট দিতেও পারবো না, নিতেও নিবেন না।
না। হ্যাঁ।